রাধে রাধে সুধী ভক্তবৃন্দ, আজকে আমরা মহাভারতের একটা চরিত্র সম্বন্ধে আলোচনা করব, যার নাম হচ্ছে যুযুৎসু। যুযুৎসু, এই যুযুৎসু কে ছিলেন? আমরা জানি অন্ধ ধৃতরাষ্ট্রের এবং গান্ধারীর একশোটি পুত্র ছিল। দুর্যোধন, দুঃশাসন, এরা একশো ভাই ছিল, তাই না? কিন্তু এরা একশো ভাই শুধু নয়, এদের একটি বোন ছিল এবং আরেকটি ভাই ছিল। সেই আরেকটি ভাইয়ের নাম হচ্ছে যুযুৎসু। সে কে? যখন গান্ধারী দীর্ঘদিন গর্ভযাতনা ভোগ করছিলেন, সেই সময় এই অন্ধ ধৃতরাষ্ট্রকে, রাজা ধৃতরাষ্ট্রকে দেখাশোনা করার জন্য একজন দাসী তার কাছে থাকত, গান্ধারীর একজন দাসী। সেই দাসীটির নাম হচ্ছে সুখদা। তা সেই সুখদা দাসী দেখাশোনা করত। সেই সময় সেই দাসীর গর্ভে একটি সন্তান উৎপন্ন হয়। সেই সন্তানটির নাম হচ্ছে যুযুৎসু। সন্তানটি জন্মের পর থেকে ধার্মিক ছিলেন। তিনি এই দুর্যোধন দুঃশাসনদের মতন এরকম দুরাচারী ছিলেন। তিনি ছিলেন দেবল ঋষির শিষ্য এবং কৃপাচার্যের বিশেষ স্নেহধন্য। তিনি ব্রাহ্মণ ধর্ম গ্রহণ করেছিলেন এবং ব্রাহ্মণের মতন তিনি আচরণ করতেন। অস্ত্রবিদ্যাও তিনি শিখেছিলেন, তার যথেষ্ট বলশক্তিও ছিল এবং জ্ঞান ও বুদ্ধি প্রখর ছিল এবং তিনি প্রতিবাদ করতে পারতেন, যথেষ্ট প্রতিবাদ করতে পারতেন। তিনি বরাবর এই দুর্যোধনদেরকে প্রতিবাদ করতেন এই অন্যায় কাজের জন্য। পাণ্ডবদের সাথে তিনি বেশি থাকতেন, যুধিষ্ঠির, ভীম, অর্জুন এদের সঙ্গে তিনি বেশি থাকতেন এবং তার পিতাকেও তিনি বারবার এই দুর্যোধনদের যে বিভিন্ন অত্যাচার সেই সম্বন্ধে সাবধান করতেন। এই যে জতুগৃহে আগুন ধরিয়ে দেওয়া, ভীমকে বিষপান করানো, দ্রৌপদীর বস্ত্রহরণ, এগুলো কোনোটাই তিনি পছন্দ করতেন না। এবং তিনি একটু বড় হওয়ার পর থেকে এই রাজবাড়ির অন্ন পর্যন্ত গ্রহণ করতেন না। তিনি নিজের উপার্জিত অন্নের দ্বারা নিজেকে এবং মাকে প্রতিপালিত করতেন। এই ছিল যুযুৎসু। আর যখন কুরুক্ষেত্রে যুদ্ধ হয় তার আগে এই যুযুৎসু শান্তিবাণী বলেছিলেন, কিন্তু দুর্যোধন তাকে দাসীপুত্র বলে যেমন বরাবর অপমান করতেন, তখনও অপমান করেছেন। তুমি এখানে নাক গলাতে আসবে না, তুমি দাসীপুত্র দাসীপুত্রের মতো থাকো, তুমি রাজধর্মের কি বোঝো। যুধিষ্ঠির যখন বলেছিলেন যে আমি প্রত্যেককে বলছি যারা ধর্মের প্রতি লড়াই করতে চাও, ধর্মের হয়ে লড়াই করতে চাও, তারা আমাদের দলে আসতে পারে, তখন যুযুৎসু ওই কৌরব শিবির ত্যাগ করে পাণ্ডব পক্ষে এসেছিলেন এবং পাণ্ডবদের সাথে থেকে তিনি যুদ্ধ করেছিলেন। এবং একমাত্র এই যুযুৎসুই ওই শত কৌরবের মৃত্যুর পরে বেঁচে ছিলেন। মহাভারতের যুদ্ধ হয়ে যাওয়ার পরে, শান্তি পর্বের পরে যখন যতদিন ওর যুধিষ্ঠির, ভীম, অর্জুন, নকুল, সহদেব রাজত্ব করলেন, ততদিন এই যুযুৎসু সসম্মানে তাদের সঙ্গে ছিলেন। এবং পরবর্তীকালে যখন ধৃতরাষ্ট্র বনে চলে গেলেন, গান্ধারী মাতা, কুন্তি মাতা, হ্যাঁ, এবং বিদুর সকলেই বনে চলে গেলেন, তখনও যুযুৎসু এদের পাশেই ছিলেন। এবং পরবর্তীকালে যখন এই পঞ্চপাণ্ডব স্বর্গের পথে আরোহণ করেছিলেন, সংসার ত্যাগ করে যখন স্বর্গের দিকে চলে গেলেন, তখন এদের যে বংশের যে সন্তান, শেষ সন্তান পরীক্ষিত রাজা, পরীক্ষিত রাজাকে সিংহাসনে বসালেন এবং তাকে দেখভাল করার জন্য এই যুযুৎসুকে পাশে রেখেছিলেন। এই হচ্ছে যুযুৎসু। ঠিক আছে, তা আমরা যুযুৎসু সম্বন্ধে আজকে শুনলাম। আজকে এখানে বিশ্রাম রাখি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করুন চ্যানেলটাকে। আর যদি কিছু আলোচ্য বিষয় থাকে অবশ্যই আপনারা আলোচনা করবেন এবং ভুল ত্রুটি থাকলে পরে সেগুলো আলোচনা করলে আমরা উপকৃত হব এবং আমাদের ভালো লাগবে। আমরা চেষ্টা করব সেই জায়গাগুলোকে আবার বেশি ভালোভাবে আলোকপাত করতে। রাখি, নমস্কার।